আজকের এই রেসিপি ফলো করে যে কেউ রসমালাই তৈরি করলে একদম দোকানের মতো রসমালাই তৈরি করে নিতে পারবেন। রসমালাই তৈরি করে নেওয়ার জন্য প্রথমে একটা ডিম ভেঙে নিচ্ছি। ডিমটাকে ফ্রিজ থেকে আধা ঘন্টা আগে বের করে নিয়েছি। এখন ডিমটাকে একটা কাঁটা চামচ দিয়ে ফেটিয়ে নিচ্ছি। ডিমটাকে একটা সাইড করে রেখে এখন নিয়ে নিচ্ছি গুঁড়ো দুধ। এখানে আমি ডানো ব্র্যান্ডের একশো গ্রাম ওজনের এক প্যাকেট গুঁড়ো দুধ নিয়ে নিচ্ছি। সাথে দিয়ে দিচ্ছি হাফ চা চামচের একটু কম হবে, দেখতে পাচ্ছেন, বেকিং পাউডার। আর দিয়ে দিচ্ছি তিন চা চামচ পরিমাণ ঘি। ঘিটা অবশ্যই দিবেন, এতে করে মিষ্টির মধ্যে সুন্দর একটা স্মেল পাওয়া যাবে। এখন সবগুলো উপকরণ হাত দিয়ে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। মিশিয়ে নেওয়া হয়ে গেছে। এখন দিয়ে দিচ্ছি ফেটিয়ে রাখা ডিম। সম্পূর্ণটা একসাথে দিচ্ছি না, অল্প অল্প করে দিয়ে ভালোভাবে মাখিয়ে নিচ্ছি। মাখিয়ে নেওয়া হয়ে গেছে। এখন এটাকে রেস্টে রেখে দিচ্ছি দশ মিনিটের জন্য। দশ মিনিট পরে হাতের মধ্যে একটু তেল বা ঘি যে কোনো একটা লাগিয়ে নিলেই হবে। তো আমি একটু ঘি লাগিয়ে নিয়েছি। এখন অল্প অল্প করে নিয়ে ছোট সাইজ করে মিষ্টিগুলো বানিয়ে নিচ্ছি। একটু ছোট সাইজ করেই তৈরি করে নিচ্ছি, কারণ এগুলো যখন দুধের মধ্যে দিব তখন এগুলো ফুলে কিছুটা বড় হয়ে যাবে। তো একইভাবে সবগুলো মিষ্টি আমি তৈরি করে নিয়েছি। আর এখানে একটা হাঁড়িতে প্রায় এক লিটারের মতো দুধ নিয়েছি। দুধটাকে আগে থেকে জাল করে কিছুটা ঘন করে নিয়েছি। এ পর্যায়ে দিয়ে দিচ্ছি স্বাদ মতো চিনি। মিষ্টিটা যে যেমন খেতে পছন্দ করেন সেই আন্দাজে চিনিটা দিয়ে দিবেন। দুধটা ভালোভাবে ফুটে উঠলে এ পর্যায়ে দিয়ে দিচ্ছি মিষ্টিগুলো। মিষ্টিগুলো দেওয়ার সাথে সাথে এগুলো দুধের নিচে পড়ে থাকবে। মোটামুটি দুই মিনিটের মতো জাল করলে মিষ্টিগুলো আস্তে আস্তে উপরে ভেসে ওঠা শুরু করবে। তো মোটামুটি দুই মিনিটের মতো আমি জাল করে নিয়েছি। দেখতে পাচ্ছেন মিষ্টিগুলো কিন্তু উপরে ভেসে উঠেছে। মিষ্টিগুলো যখন উপরে ভেসে উঠেছে মাঝে মাঝে আলতো হাতে অবশ্যই নেড়ে দিবেন। এ পর্যায়ে ঢাকনা দিয়ে ঢেকে পাঁচ মিনিটের মতো আমি জাল করে নিচ্ছি। বেশি সময় জাল করার কোনো প্রয়োজন নেই, মিষ্টিগুলো সিদ্ধ হতে বেশি সময় লাগে না। মোটামুটি সাত আট মিনিট জাল করে নিলেই মিষ্টিগুলো সিদ্ধ হয়ে যায়। তো আমার মিষ্টিগুলো ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে। চুলাটাকে আমি অফ করে দিয়েছি। দেখুন মিষ্টিগুলো কেমন হয়েছে। আমি মোটামুটি এভাবে এক ঘন্টা রেখে দিচ্ছি। এক ঘন্টা পরে আমি আপনাদেরকে কেটে দেখাচ্ছি। তো এক ঘন্টা পরে দেখুন মিষ্টিগুলো কেমন হয়েছে। মিষ্টিগুলো কিন্তু আগের তুলনায় কিছুটা বড় হয়ে গেছে। তো মিষ্টিগুলো আমি কেটে দেখাচ্ছি, তাহলে আপনারা বুঝতে পারবেন যে কতটা সফট হয়েছে মিষ্টিগুলো। দেখুন, আশা করছি আপনারা দেখে বুঝতে পারছেন। তো এই ছিল আজকের রেসিপি। আশা করছি রেসিপিটি আপনাদের কাছে ভালো লেগেছে। রেসিপিটি ভালো লাগলে প্লিজ একটি লাইক দিয়ে দিবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। সাথে থাকার জন্য ধন্যবাদ।